নমস্কার, আমি উজ্জ্বল সরকার। সবার প্রথম আজকে আপনাদের ধন্যবাদ জানাবো। আমার লেখা বইটি দুই ডানায় দুনিয়া যতগুলো প্রথমে প্রিন্ট আউট করেছিলাম সবগুলো বিক্রি হয়ে গেছে আপনাদের ভালোবাসায়। নতুন করে আবার কিছু প্রিন্ট আউট করা হয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন আমার লেখা বই দুই ডানায় দুনিয়া। বইটা একটু নিয়ে আসি। এই যে এই বইটি 101টি পাখি সম্পর্কে, আমাদের পশ্চিমবঙ্গের 101টি পাখি সম্পর্কে এই বইটিতে লেখা আছে। বইটির দাম 800 টাকা, আমরা কিছু শতাংশ ছাড় দিয়ে 750 টাকায় বিক্রি করছি। এই বইটি সংগ্রহ করতে চাইলে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা বইটি সংগ্রহ করলে আগামী কাজের জন্য আরও উৎসাহিত হব। চলুন শুরু করে দিই আজকের vlog. আজকে আমি কোনো জঙ্গলে আসিনি, আজকে এসেছি আমার একটা বন্ধুর বাড়িতে। তা বন্ধুর বাড়ির আশেপাশে প্রচুর গাছ আছে, একটা জঙ্গল জঙ্গলি ভাইব আছে। বাড়িটা খুব ভালো জায়গায় আর কি, প্রচুর গাছপালায় ভর্তি। সে বন্ধুটা আমাকে খবর দিল ওর বাড়িতে কোনো একটা পাখি যেন বাসা করেছে। সে বাসা দেখতে চলে এসেছি। বাসাটা দেখে বুঝতে পারলাম এটা পার্পেল রামপেট সানবার্ডের বাসা। সানবার্ডেরই কিছু ভিডিও এবং ছবি করে নিই আমরা। বাসাটা একবার দেখে আসি এবং আপনাদেরকেও বাসাটা একটু দেখিয়ে দিই। আমরা ট্রাইপড রেডি করে নিলাম, এখন ক্যামেরাটা গিয়ে নিয়ে আসি।
আমরা ক্যামেরা লাগিয়ে সম্পূর্ণভাবে প্রস্তুত। পাখি এখনও নেস্টে বসে আছে, আমাদের দেখে ভয় পেয়ে উড়ে যায়নি। প্রচণ্ড সাহসী, কারণ আশেপাশে বাড়িঘর, বাড়িঘরের মাঝখানে এরা আছে, বাসা করেছে। তার মানে হচ্ছে মানুষকে দেখে এরা অতটাও ভয় পায় না আর কি, বা অতটা লাজুক প্রকৃতির না এরা, কারণ মানুষের বসতির মধ্যেই এরা বাসা করেছে। বাড়ির ভেতরে একটা লেবু গাছ, সেই লেবু গাছ, তার পাশে একটা ফুল গাছ, সেই ফুল গাছে বাসাটা করেছে আর কি। আমার ক্যামেরা নিকন ZF এবং লেন্স 180-600। পাখিটা নেস্টে বসে আছে, এখন তারই একটা দুটো ভিডিও এবং ছবি করে নিই। প্রায় আধা ঘন্টা 40 মিনিট ধরে আমরা এখানে বসে আছি। পাখি নেস্টেই বসেছিল, হঠাৎ করে উড়ে গেল। আমরা এখন অপেক্ষা করছি কখন নেস্টে ঢুকবে। একটু খেয়াল রাখছি নেস্টে ঢোকার আগেই ভিডিওটা শুরু করতে হবে। আমি চাই নেস্টে ঢুকছে তার একটা স্লো মোশন ভিডিও করার জন্য। পাখি নেস্টের কাছে ফুল গাছটা এসে রয়েছে আর আমরা ভিডিও রেকর্ডিংটা চালু করে দিয়েছি। আশা করি হচ্ছে এর মধ্যে ঢুকবে আর স্লো মোশন একটা খুব ভালো ভিডিও হবে আশা করা যায়। দেখা যাক নেস্টে কখন ঢোকে। মনে হচ্ছে এক্ষুনি ঢুকবে। নেস্টে ঢুকার খুব ভালো একটা ভিডিও পেয়েছি, ভিডিওটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আবারও নেস্টে বসে আছে, আমরা তার ভিডিও করছি। সাপ, সাপ, সাপ! বাড়ির মধ্যে আগাছার ভেতরে দুটো র্যাট স্নেক একসঙ্গে শঙ্খ লেগেছে আর কি, কিন্তু অনেকটা ক্লাটারের ভেতরে। লকটা বন্ধ রাখ, পরে করিস রেকর্ডিং। হঠাৎ করে যে এরকম পেয়ে যাব একদমই কল্পনা করিনি আর কি। মানে সেই সময় মানে সাপের ভিডিও করার মধ্যে এমনভাবে ছিলাম আর কি, ব্লগটার ব্লগের জন্য রেকর্ডিং করতে পারিনি আর কি। যাই হোক, খুব ভালো সাপের ভিডিও পেয়েছি আর কি। পরবর্তীকালে বাইরের দিকে বেরিয়েছিল, একটু ফাঁকা জায়গায় এসেছিল, ছবির থেকে বেশ ভালো ভিডিও হয়েছে। ভিডিওটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
আমি জঙ্গলে ঘুরে ঘুরে যা পাইনি সেটা আমার এই বন্ধুর বাড়িতে এসে পেয়ে গেলাম। তো আমি এটা কল্পনাই করিনি যে বাড়ির মধ্যে সাপের এরকম একটা ভিডিও করতে পারবো আর কি। তো আমার বন্ধুকে অনেক ধন্যবাদ আর কি। তো ঠিক আছে, আরও খানিকক্ষণ আমরা এখন সানবার্ডের কাছে সময় কাটাই, দেখা যাক সানবার্ডের কেমন কি ছবি ভিডিও আমরা আরও করতে পারি। সাপের ভিডিও এবং ছবি করার পরে একটা অন্যরকম আনন্দ হচ্ছে মনের ভেতরে আর কি। তো যতদূর সম্ভব আমি সাপ সম্পর্কে খুব বেশি একটা জানি না, যতদূর মনে হলো এটা হচ্ছে র্যাট স্নেক, মানে হচ্ছে দাঁড়ার সাপ যার বাংলা নাম। এই সাপের এটাকে অনেকে মেটিং বলে ভুল করে, আমার মনে হয় এটা মেটিং না, আমি যতদূর জানি এটা হচ্ছে একরকমের ফাইট ওদের মধ্যে, এলাকা দখল নিয়ে হয়তো ওদের ফাইট। এই ফাইটে কেউ কাউকে কামড়ায় না, কিছু করে না, ওরা যে যত বেশি ওপরে উঠতে পারবে, হাইট হতে পারবে, সে জিতবে আর কি। আমি যতদূর জানি, যদি কোনো ভুল তথ্য বা কিছু দিয়ে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী, এবং আপনাদের যদি কিছু বলার থাকে আপনার কমেন্টে বলতে পারেন। এইখানে সানবার্ডের ডিম ফুটে যখন বাচ্চা হবে, বাচ্চা হলে বাচ্চা খাওয়াতে আসলে খুব ভালো ছবি হবে, একদম আফডালে আছে, সাইডে আছে, খুব ভালো ছবি ভিডিও করতে পারবো। আজকে আমরা আরও কিছু ছবি এবং ভিডিও করে নিই। আর সাপের ভিডিও করার পরে মনটা বিশাল ভালো হয়ে গেছে আর কি, খুব ভালো হয়ে গেছে। এখন আবার নেক্সটে এলো, অনেকবার ভিডিও করেছি, এবার কটা ছবি তুলে নিলাম, ছবিগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই একটা ছবি, এটা ফ্লাইংটা বেশ ভালো হয়েছে, এই আর একটা ফ্লাইং, এটাও বেশ ভালো হয়েছে। শাটার স্পিড কম ছিল, লাইটের জন্য শাটার স্পিডটা বেশি দিইনি, এখানে হালকা শেক আছে, কিন্তু ছবিগুলো বেশ ভালোই হয়েছে। এই একটা, এই একটা। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।